লবণ সেই রান্না করে।
পরন্ত বিকালে হারুন ভাইকে নিয়ে একটু ঘোরাঘুরি। আপনাদের একটু স্মরণ করিয়ে দেই, আনন্দ আসলে ভাগ করে বন্টন করতে হয়, একা একা আনন্দ ভালো লাগে না। এই যে সঙ্গে আমাদের আরেক ভাই আছে, প্রিয় মাহমুদ সাহেব। এখন অবশ্য এই ধনিপাড়ায় বাদামের সিজন। এই যে আশেপাশে যত মানুষ দেখতেছেন সবাই বাদাম উৎপাদন করতেছে, কিন্তু কৃষকের অনেক ক্ষতি হয়ে গেছে। কারণ একটানা একটু হালকা একটানা তিন দিন লাগাতার বৃষ্টি হয়েছে, এই জন্য বাদাম সব তলিয়ে গেছিলো পানির তলে। তো এই কারণে কৃষকের একটু ক্ষতি হয়ে গেছে। গ্রাম বাড়ি খুব সুন্দর সুন্দর বিল্ডিং করে রং করে, দেখতে খুব ভালোই লাগে। দেখেন কাঁঠাল গোড়া দিয়ে ভরা। ও ভাই আর কিছু? হ্যাঁ, এরম দুই পাশে ক্ষেত, বাদামের ক্ষেত। এই যে দেখেন বাদাম তুলতেছে, একটু জুম করে দেখানোর ব্যবস্থা করতেছি। আসসালামু আলাইকুম, আমি জসিমউদ্দিন জীবন। আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আপনারা জানেন, ভিন্ন কিছু আপনাদের মাঝে উপস্থিত করার জন্য আমি প্রায় চেষ্টা করি। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আমরা আছি পঞ্চগড় ধনিপাড়ায়। এটা হচ্ছে পঞ্চগড় মণ্ডলপাড়া থেকে একটু ভিতরে ধনিপাড়া।
এই পরন্ত বিকেলে কি যে ভালো লাগতেছে, নিঃশ্বাস ভরে বাদা বাতাস নিচ্ছি আমরা। একটা দোকান থেকে কিছু নিয়ে নিও, আছে সামনে দোকান? ও বাবা, দেখি বাচ্চা এই যে একটা কাঁঠাল পোড়া দিয়ে, মানে মাথার উপরে কাঁঠাল, আমরা চলে যাচ্ছি। ও প্রচন্ড আম হইছে, নতুন ঘর তৈরি হচ্ছে।